Hare Krishna everyone, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো দেখো আমি আর আমার ননদিনী, কুটনি ননদিনী বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে।
আমি আজকে ভালো হয়ে গেছি।
ও ভালো হয়ে গেছে বলছে, নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। তো কি করতে যাচ্ছি চলো তোমাদের অবশ্যই সবটাই দেখাবো। আর ওই দিক থেকে পিয়াও যাচ্ছে, তো চলো একবারে পিয়ার সঙ্গে নবদ্বীপ গিয়ে দেখা হচ্ছে, আর তোমাদের সঙ্গে একবারে নবদ্বীপ গিয়ে দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
ভালো হয়ে পরে এটা আগে অরিজিনাল হবে।
এখন আমরা চলে এসেছি নবদ্বীপ, দেখো। আর আমরা এখন পিয়াকে খুঁজছি, পিয়া কোথায় আছে। আর নেমেই দেখো এখানে একটা ইয়ে, আর ওই তো ঘুরছে দেখো শাকচুন্নিটা দাঁড়িয়ে রয়েছে।
মাথা মোটাটা কোথায়?
খাবার নিয়ে দাঁড়িয়ে রয়েছিস?
আমাকে গুগল করানো না নেক্সট বার দেখতে। সঙ্গে সঙ্গে নিচে নেমে ব্রাশ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো এখন চলে যাচ্ছি আমরা তিনজনে। তো এখন আমরা চলে যাচ্ছি জগন্নাথের ড্রেসের কাপড় কেনার জন্য।
নাহলে ওপেনে ভর্তি হবা?
তো এখন দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই শাকচুন্নি দুটো আমাকে ফেলে ফেলে চলে যাচ্ছে, এটুকু বোঝে না আমি নবদ্বীপের কিচ্ছু চিনি না।
হ্যাঁ, ওপেনে ভর্তি হয়ে যেতে পারো।
আমি যদি হারিয়ে যাই তাহলে ওর বউ মানে দাদা আর মামার কি হবে,
আমি তো আরোই চিনি না, চেনে এই যে এই যে চেনে এই যে দাদার মামা।
মানে ওর দাদা আর তোর মামা, বুঝেছিস?
ও হ্যাঁ, I understand, we understand.
আমি বৌদি আর মামি না, বোঝে না বোকামি। তো চলো যাওয়া যাক
কথাবার্তা এইসব মানায় না। এক সাইডে সরে যাব।
ড্রেসের জন্য। দেখ এখানে জগন্নাথের ড্রেসের জন্য, এই যে এবার বলো কোনগুলো নেব।
দেখুন, এসব নিতে পারেন, এটাও নিতে পারেন দামের মধ্যে, এটাও ভালো লাগবে,
ও বৌদি, ওইটা দেখো, কালারটা ভালো লাগছে মনে হচ্ছে।
এটা এটা এটা
তার পাশেরটা না, ওই ওইটা, হ্যাঁ ওই কালারটা ভালো, ওটা একটু বেশি সাদা সাদা ইয়ে হয়ে গেছে, ভালো লাগছে, কালারটা ভালো লাগছে, কিন্তু জগন্নাথ জগন্নাথকে ভালো লাগবে না।
সুন্দর লাগবে।
ভালো লাগবে পড়ালে, খারাপ লাগবে না, কিন্তু কিন্তু ওই যে টাইপের
এই কালারটা হচ্ছে আমাদের পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছিল সাদা, খুব সুন্দর লাগছিল, কিন্তু ওটা দু মিটার ছিল।
জগন্নাথের ড্রেসের কাপড় তো হলো, এখন যাচ্ছি আমরা পাগড়ির জন্য ওড়না কিনতে। তো ওইখানে একটা ওড়না দেখলাম, পছন্দ হলো না, তো এখন যাচ্ছে দেখি হাটে। ওগুলো একটু টাকা,
মনে লজ্জা, তারপরে কি অন্য কারোর দিকে তাকানো যাবে না। সবাই
এইটার এইটার মধ্যে সাদা লাল ছিল, শেষ হয়ে গেছে।
হ্যাঁ সাদা লাল খুঁজছিলাম।
লাল ছিল, সকালে শেষ হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, আমি এই লেসের কথা বলছিলাম, আমি এই লেসের কথা।
এখন নেওয়া হচ্ছে জগন্নাথের বলরামের জন্য জুয়েলারি।
বৌদির বিয়ের নতুন করে আবার বিয়ে করবে, সেই বিয়ের জুয়েলারি, অরিজিনাল অরিজিনাল গোল্ড।
তো দেখো আমরা এই জুয়েলারিটা পছন্দ করে
এটা কত পড়েছে জানো?
কুড়ি লাখ
পঁয়ত্রিশ পড়েছে, কুড়ি বলে দিল পট করে। জানো তুমি, টাকা দিচ্ছি দিয়েছি আমি।
কুড়ি লাখ। তো সুভদ্রার জন্য আগে হয়ে গেছে, আর এখন নেওয়া হচ্ছে জগন্নাথের বলরাম। কাপড়টা তো হলুদ কালার, ওটার সঙ্গে এরকম পুঁতির সেটটা বেশ যাবে, তার জন্য আমরা এটা নিলাম। কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানিও। আর বাড়ি গিয়ে তো সব দেখাবোই কি কি নেওয়া হলো। পালিশটা কিনলাম আমি, আর দেখো রাস্তায় বসে পড়া শুরু হয়ে গেছে।
পছন্দ আমি করে দিয়েছি, ওই জন্য এটা এটা কেমন লাগছে, ভাল লাগছে।
কোনো কিছু সহ্য হয় না, আমি যেটা নেবো সেটাই আগে পড়ার জন্য ব্যস্ত হয়ে থাকি।
আমার আছে, পছন্দ আমার ছিল, তুলে ফেলেছি, করবো।
কি আর বলবো, কিছু বলার নেই। দেখো দেখো রাস্তাটা কিভাবে সাজে তোমরা দেখো। হয়েছে? নতুন কলেজ যাবে, তার জন্য নতুন ব্যাগ নিচ্ছে।
আলাদাই ব্যাপার, কলেজ গেলে আর পাত্তা পাবো না। আমি কোথায় কিনে দেবে?
সবকিছু আমাকে চাটে, দেখছিস, এইটা কিনে দাও ওইটা কিনে দাও, সবকিছু শুধু আমার কাছে বায়না।
হ্যাঁ,
এই ব্যাগগুলো পছন্দ হলো, এইটা আমি নিলাম। আর পিয়া নিল ব্লু কালারের।
এটা আমার পছন্দ হয়েছিল, লুটে নিয়েছে।
হ্যাঁ আমি কি বলেছি এটা আমাকে দে, তুই তো বললি।
তাহলে ব্লুটা তোমার। কেমন বেডি বেডি লাগতেছে আমারে,
না খাই থাইকো তুমি।
বেডি বেডি লাগতেছে আমারে কেমন।
আর কতদিন সেমনি সেমনি আমার দেখ সেমনি সেমনি লাগে।
বাবা বানাচ্ছিল আমার বাপ তাহলে জায়গা বেশি করে রাখতে বলতে হতো।
রথ সাজানোর জন্য ফুল পাওয়া যায় না, প্রত্যেকবার শুধু সমস্যা হয়, তাই ভাবলাম গতবারও কিছু সোলার ফুল নেওয়া হয়েছে, আর এই ফুলগুলো ভাবছি নিব।
আমি চিনিয়েছি দোকান, মেরে কো দেখাও। কে ভাই তুই? হাতে একটা বাটি নিয়ে ঘুরলে এত সময় হাজারখানি হয়ে যেত।
এইগুলো নেওয়া যাবে? এগুলো বেশি
না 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 না, জংলা লাগছে। দেখছিস, শুধু জংলা জংলা চয়েস। এর জন্যই আমার দাদাটারে ভালো চয়েস করছে, জংলা চয়েস বলেই।
না, আমি বলছি তো দাদাও তো
পরের বার আসবোই না।
তখন তো তোরা কেউ খাইবি না।
তুমি খাও, আমি ভিডিও।
এখন চলে গেছে ওই ঘাটে, আর ও এখন বাড়ি চলে যাবে, বাড়ি গিয়ে ফর্ম নিয়ে তারপরে আমাদের বাড়ি যাবে। আর আমরা এখন লঞ্চের জন্য দাঁড়িয়ে রয়েছি, লঞ্চটা এই মাত্র আসলো, এগুলো নামা হলে আমরাও নামবো, আমরা উঠবো। আজকে কাজের মাসে মনে হচ্ছে দেখে। তো চলো লঞ্চে উঠা যাক। তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এখনো পৌঁছাইনি, গলির মধ্যে দিয়ে যাচ্ছি।
খুলে যাচ্ছে গাইস।
তো আমাদের দুজনের হাতে ব্যাগ বা ইয়ে পুরো ভর্তি।
এই দেখো, এই দেখো,
তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা,
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।